আরামবাগ হেলিপ্যাডের কাছে যে বস্তি উচ্ছেদ হচ্ছে, এই ব্যাপারে আপনি কি বলবেন?
আমরা আজকে খবর পেলাম নাকি আরামবাগে জেসিবি দিয়ে যেখানে হেলিপ্যাড করা হচ্ছে, সেখানকার যেখানে গরিব মানুষরা বাস করে সেখানে আর জেসিবি দিয়ে ধূলিসাৎ করে দেওয়া হয়েছে। আর তার সাথে সাথেই আর ওখানকার ওয়ার্ড কাউন্সিলর এসেছেন, উনি নাকি বারণ করেছেন, তাতে থামা গেছে। আপনারা একবার ভেবে দেখুন, যেখানে পৌরসভার চেয়ারম্যান জেসিবি দিয়ে বস্তি উচ্ছেদ করতে পাঠাচ্ছে, সেখানে আবার আর একটা ওয়ার্ড কাউন্সিলর এসে তাকে বাধা দিচ্ছে। এটা কি নাটক চলছে? কারাই ঘটনা ঘটাচ্ছে? এরা একটা গরিব মানুষ সেখানে বসবাস করে রাস্তার ধারে বস্তিতে, তাদেরকে উচ্ছেদ করে দিচ্ছে। আর উচ্ছেদ করে দিয়ে বলছে নাকি এটা বিজেপি। আরে বিজেপি কি পৌরসভা চালাচ্ছে? বিজেপির কি ওখানে চেয়ারম্যান আছে? বিজেপির নামটা এলো কোথা থেকে? এরা কিভাবে বিজেপিকে জড়াচ্ছে? বিজেপির এর এর সাথে সঙ্গ কি আছে? এরা নিজেদের গোষ্ঠীদ্বন্দ্ব এড়ানোর জন্য বিজেপির নাম দিচ্ছে। পারুক, প্রমাণ করুক বিজেপি জেসিবি পাঠিয়েছে, ক্ষমতা তাকে প্রমাণ করে দেখান। আসলে এরা দুটো গোষ্ঠী, চেয়ারম্যানের একটা গোষ্ঠী আর ওখানে ওয়ার্ড কাউন্সিলরের একটা গোষ্ঠী। দুই গোষ্ঠীর মধ্যে কার প্রভাব বেশি আছে? যে জেসিবি দিয়ে পাঠিয়েছে তার প্রভাব বেশি, না যে জেসিবি বন্ধ করলো তার প্রভাব বেশি? এটা ওদের গোষ্ঠীর প্রভাবের লড়াই। আর সাধারণ মানুষরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, ওখানে বস্তিবাসীকে উচ্ছেদ করছে। বিজেপি এর সাথে কোনো সম্পর্ক নেই। বিজেপি চায় ওখানে যারা বাস করছে তারা থাকুক, তারা শান্তিতে থাকুক, তারা গরিব মানুষ, তারা দুস্থ, তাদের ঘর করার জায়গা নেই। এরা পরিকল্পনা মাফিক ওদেরকে তুলে দেওয়ার চক্রান্ত করছে। আর দুই গোষ্ঠীর মধ্যে লড়াইটা প্রকাশ্যে এসে গেছে, সেই জন্য বিজেপির নাম দিচ্ছে।